নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? শুভ জন্মাষ্টমীর প্রীতির শুভেচ্ছা জানাই সবাইকে। আমি আজকে যাচ্ছি ইস্কনে। যাবার পথে রাতের যে সৌন্দর্য, এটাকে কী করে উপেক্ষা করি বলুন তো? এই যে বিল্ডিংটা দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না? আর এখন আমরা যাচ্ছি সাপুরজির ওভারব্রিজের ওপর দিয়ে। এই ওভারব্রিজটা দেখতে কত সুন্দর লাগছে। ওই যে দূরের বিল্ডিংগুলো দেখুন, ছোট্ট ছোট্ট আলো, দেখতে কতটা কিউট লাগছে, তাই না? কথা বলতে আমরা প্রায় কাছাকাছি চলেই এলাম, বেশিক্ষণ নয়, আর কিছুক্ষণের মধ্যে আমরা ওখানে চলেই যাব। কিছুক্ষণ বলতে ওই ধরুন হাতে গোনা কয়েকটা মিনিটই মাত্র। এই যে দেখুন চলে এলাম। এই যে সামনে দেখছেন কয়েকটা বাঁশ প্যান্ডেল করা, এগুলো কিন্তু মন্দিরের গেটের সামনেটাই। এটা পুরোটাই একটা রাস্তা। আপনার সাথে কথা বলতে বলতে আমি মন্দিরে চলেই এলাম। কি সুন্দরভাবে সাজিয়েছে মন্দির। যতই হোক বছরে একবার জন্মাষ্টমী বলে কথা, আর সাজাবে না তা বললে হয়? এই দেখুন কৃষ্ণের যত সামগ্রী সব আপনি এখানেই পাবেন। আপনি চাইলে ভিতরে গিয়ে কিনতেও পারেন। এই যে দেখুন সেল বলে লেখা রয়েছে। এগুলো হচ্ছে কি কৃষ্ণের এক একটি রথ। এই রথগুলো নতুনভাবে তৈরি হচ্ছে, সেই কারণের জন্য এরকমভাবে রেখে দিয়েছে। অতটা হয়তো গুছিয়ে উঠতে পারেনি, সেই কারণের জন্য একটু প্রবলেমও হয়েছে। কিন্তু তাতে কি ভক্তগণের কি তাতে কোনো যায় আসে? কত ভক্তগণ এসে শুধু দেখুন। এখানে কি লেখা, please keep your shoes at the shoe counter. ও আচ্ছা, এখানে বোধহয় জুতো খোলার জন্য বলা হচ্ছে। ঠিক আছে চলুন জুতোটা খুলে রাখি, তারপরেই ভেতরে যাই। এখানে আবার সামনে দিচ্ছে চরণামৃত। চরণামৃত যাতে সমস্ত ভক্তবৃন্দ পায় তার ব্যবস্থা এখানে করা আছে। আমরাও চরণামৃত নিয়ে চলে এলাম কীর্তন শুনতে। আমরা অনেকক্ষণ কীর্তন শোনার পরে এবার চলে যাচ্ছি আসল মন্দিরে, যেখানে ঠাকুরের অভিষেক করানো হচ্ছে। এই যে দেখুন ইস্কনের সামনেটায় সবাই ভিডিও বানাচ্ছে, আমিও তাই দেখলাম একটু। এবারে ভিতরে যাব, গিয়ে দেখব ঠাকুরের অভিষেক। আমি তো প্রথমে সুযোগই পাইনি ঠাকুরের মুখটা দর্শন করার। দেখুন দরজার বাইরে দাঁড়িয়ে আছি। আমি ভাবছিলাম যে কখন ঠাকুরের মুখটা একটু দর্শন করতে পারবো। অতি কষ্টে দরজার ভেতরে ঢুকলেও এই যে দেখুন কত ভক্তবৃন্দ ভেতরে। এইদিকে দেখুন গানের তালে তালে সবাই কত নাচছে, কত আনন্দ করছে। শুধু কৃষ্ণ ঠাকুরের জন্মাষ্টমী বলে নয়, এমনিতেও এখানে যখন সন্ধ্যা আরতি হয় ঠিক এতটাই ভক্তবৃন্দ আসে প্রত্যেক দিন। অনেকটা সময়ের পরে কিছুটা হলেও প্রভুর সামনে আসতে পারলাম। আর এখানে দেখুন কত সুন্দর কীর্তন হচ্ছে, একটু আপনাদের কীর্তনটাকে দেখায়।
একদিকে চলছে এই রকম কীর্তন আর অন্যদিকে চলছে প্রভুর অভিষেক। প্রভুর অভিষেক করানোর পরে এখন প্রভুকে ভোগ নিবেদন করা হচ্ছে। যদিও বা ভোগ নিবেদনের আগে ওখানে গোপালের জন্য একটা কেক এবং মাটির হাঁড়িতে দধি সমস্তটাই রাখা ছিল, যেগুলো গোপাল খুব পছন্দ করে। এখন আর হ্যাঁ, এই যে পুরো সাজানোটা দেখছেন, এই যে ডেকোরেশনটা, এটা পুরোটাই কিন্তু অরিজিনাল ফুল এবং ঘাস পাতা দিয়ে তৈরি। এখানে কোনো রকমের কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নেই। এই যে সামনের পাখিগুলো, এইগুলো শুধুমাত্র আর্টিফিশিয়াল প্লাস্টিকের পাখি, বাদ বাকি সমস্ত কিছুটাই রাধারানীর গয়না থেকে শুরু করে আর এই বাদবাকি ফুলের সরঞ্জাম পুরোটাই কিন্তু অরিজিনাল। আপনারা দেখলেনই প্রথমে চামচ দিয়ে ভগবানকে বাতাস এবং পরে ময়ূরের পাখা দিয়েও বাতাস করলেন। অবশেষে সব কিছু সমাপ্ত হলো এই শঙ্খধ্বনি দিয়ে। মন্দিরের ভিতরে প্রভুর অভিষেক দেখে যাচ্ছিলাম প্রসাদ নেওয়ার জন্য, তখনই দেখতে পেলাম এইভাবে কাঠের দোলনায় করে প্রভুকে নিয়ে যাচ্ছে তার সিংহাসনে। যাই হোক, সব কিছুর পরে চলে এলাম অবশেষে ভোগ নিতে। ভোগগুলো ছিল অত্যন্ত দুর্দান্ত। এখানে দিলেন সাবুর পোলাও, পরে একটা মিক্স ভেজ তরকারি। এই ভেজ তরকারির মধ্যে মাখনা, পনির, বিভিন্ন রকমের সবজি ছিল। তার তারপর এখানে দিল বাদাম আর শসা দিয়ে চা। এখানে আছে সাবুর পায়েস, তারপর মৌরি ভেজানো বাতাসার জল এবং সবশেষে এখানে দেওয়া হলো আলুর চিপস, যেটা ওনারা নিজেরাই বানিয়েছে ওখানে। অবশেষে আমরা এই যে প্রসাদ পেয়ে গেলাম। চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে গেছে।
কি পরিমাণ ঘেমে গেছি আমি। এখন বাজে রাত দেড়টা, বোঝা যাচ্ছে উল্টো হয়ে গেছে। যাই হোক, এখন বাজে রাত দেড়টা। আমরা এসেছিলাম এই ইসকনটাতে, ভেতরে এখন প্যান্ডেল হচ্ছে, দেখা যাচ্ছে না।
ভেতরে খুব একটা ভিড়ভাট্টা না থাকায় কষ্টটা খুব একটা হচ্ছিল না, কিন্তু আমার শরীরটা একটু দুর্বল ছিল, যেই কারণের জন্য আমি এতটা ঘেমে যাচ্ছিলাম।
মিষ্টু বাবা জন্মদিন ছিল না আজকে, কৃষ্ণ ঠাকুরের জন্মদিন ছিল। এবার চলো বাড়ি যাওয়া যাক।
তো যাই হোক, চলো এখন বাড়ি যাওয়া যাক। এই যে আমি উঠে পড়েছি গাড়িতে, তো আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছিল। এখন আমরা দুজনে কথা বলছিলাম যে এতটা ভালোভাবে সামনে থেকে ঠাকুরকে দেখতে পাবো সেই নিয়ে। তা ও তখন আমাকে বলছে কি যে আমি তো ভাবতেই পারিনি যে এতটা সামনে থেকে দেখতে পাবো। এই বলতে বলতে আমরা বাড়ির দিকে আসছিলাম।
এটা হলো সাপুরজি, পুরো মোড় মাথায়। আর ওই যে ওভারব্রিজটার কথা প্রথমে আসার সময় বলছিলাম না, এটাই হলো সেই ওভার ওভারব্রিজ। আর দেখুন রাত্রিবেলা কেউ নেই রাস্তায়, পুরোটাই ফাঁকা। আসলে ভেতরে গিয়ে বুঝতেই পারিনি যে এতটা সময় ওখানে চলে যাবে, কি করে যে সময়টা কেটে যায় নিজেও বুঝতে পারিনি। আর এই জায়গাটা দূর থেকে দেখতে না খুবই সুন্দর লাগছিল। যাই হোক, এইটা পেজে করা প্রথম ব্লগ। আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন, আর কি কি ভুল হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। শুভরাত্রি সবাইকে, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সবার খেয়াল রাখবেন।